Welcome back, নিশির ডাকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে সরাসরি গল্পে ঢুকে পড়ি। আজকের এই ঘটনাটা পাঠিয়েছেন আমাদের নিয়মিত একজন মডারেটর সোহেল ভাই। যদি গল্পটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দেবেন। ঘটনাটি যিনি পাঠিয়েছেন আমি তার ভাষায় বলার চেষ্টা করতেছি। ঘটনাটি ঘটেছে টাঙ্গাইল জেলার গোপালপুর থানার একমাত্র শেষ প্রান্তে চন্দ্রকান্ত গ্রামে। গ্রামটা যেন একদম শান্ত, তেমনই ভয়ঙ্কর। দিনের বেলা কেউ কিছু টের পায় না, কিন্তু সূর্য ডোবার পর থেকে এই গ্রামে বাতাস বদলে যায়। গ্রামে একবারে শেষের মাথায় একটা পোড়া দালান ছিল। লোকেরা একে বলতো মন্ত্রবাড়ি। তিরিশ বছর ধরে কেউ ওই বাড়িতে থাকে না, কেউ সাহসও পায় না, কারণ ওই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে কালো জাদু, অদ্ভুত মৃত্যু আর এমন কিছু ঘটনা যা কেউ মুখে আনতে চায় না। আমি তখন কলেজে পড়ি। আমার নাম মোহাম্মদ রাশেদ। ছুটিতে মামা বাড়ি চন্দ্রকান্ত গ্রামে এসেছি। শহরের ছেলে হওয়ায় এই গল্প খুব একটা বিশ্বাস ছিল না, কিন্তু প্রথম রাতেই বুঝলাম সব গল্প মিথ্যা নয়। প্রথম রাতে আগুনের ইশারা। রাতে ঘুমাতে যাব, হঠাৎ বাইরে থেকে শাঁখের মতো শব্দ। কিন্তু গ্রামে তো কেউ শাঁখ বাজায় না। মাকে মামাকে জিজ্ঞাসা করলাম, মামা চুপ করে বললেন, ঘুমা বাবা, বাইরে কোনো দেখিস না। কিছুক্ষণ পর জানালার পাশ থেকে যেন কেউ দাঁড়িয়ে আছে এমন ছায়া দেখলাম। চোখ বন্ধ করলাম। হঠাৎ কানে ফিস ফিস করে বলল, উঠে যাও, তুমি এখানে না। আমি ঘুমের ঘুমে উঠলাম। মন্ত্রবাড়ির ইতিহাস। পরের দিন গ্রামে মামাতো চাচা মামাতো চাচা আমাকে সব বললেন। বিশ বছর আগে ওই বাড়িতে থাকতো একজন তান্ত্রিক, নাম ভৈরব স্বামী। সে কালো জাদু করত, মানুষের অসুস্থ হলে ডাকতো তাকে, কিন্তু তার চিকিৎসা মানে ছিল আত্মার বলি করা।
লোকেরা বলতো, সে নাকি মৃত মানুষকে আত্মা দিয়ে মন্ত্র করত। এক রাতে গ্রামের পাঁচজন মানুষকে নিখোঁজ হয়ে যায়। পরের দিন তাদের লাশ পাওয়া যায় তন্ত্রবাড়ির উঠানে, চোখ নেই, জিহ্বা কাটা। এরপর এক রাতে ভৈরব শাম নিজেই আগুনে পুড়ে মারা যান। কিন্তু সমস্যা এখানে শেষ না। তারপর থেকেই রাতে আগুন জ্বলে ওঠে, বাঁধার শব্দ শোনা যায়, কেউ গেলে আর ফিরে আসে না। বন্ধুর জেদ। আমার বন্ধু সাগর এসব শুনে হাসল, এসব গুজব, আজ রাতেই চল মন্ত্রবাড়িতে। আমি না করতে চাইলেও ওর জেদে রাত বারোটার পূর্ণিমা, আমরা চারজন, আমি, সাগর, রিফাত আর নিলয়, মন্ত্রবাড়ির সামনে দাঁড়ালাম। বাড়িটা যেন আমাদের দিকে তাকিয়ে আছে। বাড়ির ভেতরে ঢুকেই গা শিউরে উঠল। মেঝেতে আঁকা উল্টো পাল্টো লাল রঙের লেখা মন্ত্র, আর মাথার খুলি, আর মাঝখানে একটা কুয়া। কুয়ার ভেতর থেকে দুর্গন্ধ আসছিল। হঠাৎ নিলয় চিৎকার করে উঠল, তার পা কিছুতে জড়িয়ে আছে, মানুষের চুল। সাগর হঠাৎ কুয়ার পাশে রাখা পুরনো বই খুলে ফেলল। আমি চিৎকার করলাম, বন্ধ কর! কিন্তু ততক্ষণে সে মন্ত্র পড়া বহু শুরু হয়ে গেছে। মইচিং নামে। হঠাৎ বাতাস থেমে গেল, চারদিকে অন্ধকার। কুয়ার ভেতর থেকে হাত বেরিয়ে এলো, পোড়া কালো একটা কণ্ঠ, কে ডেকেছে আমাকে? রিফাত দৌড়ালো, কিন্তু মেঝে থেকে কালো ছায়া উঠে তার পা চেপে ধরল। তার চিৎকার এখন কানে বাজে। এক সেকেন্ডে কুয়ার ভেতর টেনে নেওয়া হলো। সব চুপ। আমাদের সামনে দাঁড়ালো এক পোড়া মুখের মানুষ, চোখ নেই, শুধু আগুন। সে বলল, বলি চাই প্রতি বছর। আমরা দৌড় দিলাম, কিন্তু দরজা বন্ধ। আমি মনে পড়ল, মোতলে চাচা বলেছিল, ভৈরবের আত্মার মুক্তি পাবে যদি তার মন্ত্রগার পুড়িয়ে ফেলা হয়। আমি আগুন ধরালাম বইয়ে। ভৈরব চিৎকার করল, বাড়ি কাঁপতে লাগল। শেষ মুহূর্তে আমরা বেরিয়ে আসলাম, পেছনে মন্ত্রবাড়ি ধসে পড়ল। পরের দিন রিফাতের লাশ পাওয়া গেলে গেল না। আজও চন্দ্রকান্ত গ্রামে কেউ রাতে যায় না। আর মাঝে মাঝে পূর্ণিমায় কুয়ার দিকে থেকে শোনা যায় আরেকটা বলি।
কালো জাদু কখনো শেষ হয় না, শুধু শিকার খুঁজে নেয়। যদি গল্পটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করা হবে।